আজ আমি রান্না করছি মজাদার চিকেন রোস্ট। আর রান্না করতে করতে আপনাদের শোনাবো এক বাস্তব জীবনের এক ছোট্ট হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। একটা পরিবারের বড় ছেলের জীবনটা কেমন হয় একটু শুনে যাবেন গল্পটা। এই গল্পটা একজন সাধারণ পরিবারের বড় ছেলের। তার নিজের অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, কিন্তু সে জানে তার ইচ্ছেগুলোর চেয়ে পরিবারের প্রয়োজনগুলোই বেশি গুরুত্বপূর্ণ। তাই সে নিজের চাওয়াগুলো প্রতিদিন কোরবানি দেয়। সে বাজার থেকে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসে, তবুও রিক্সা নেয় না, পায়ে হেঁটে বাসায় ফেরে, কারণ একটা টাকা বাঁচলেও সেটা তার পরিবারের কারো মুখে হাসি ফোটাতে পারে। সবচেয়ে কষ্টের বিষয় হলো সে সব সময় পরিবারের কাছে অবহেলিত। সে বুঝে, কিন্তু তার পরিবার হয়তো বুঝে না, কিন্তু সে তাদের দোষ দেয় না। সে চাইলে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারত, নিজের মতো করে জীবন সাজাতেও পারত, কিন্তু সে তা করে না, কারণ সে জানে তার উপর অনেক দায়িত্ব। সে ভালোবাসে তার পরিবারকে, অনেক ভালোবাসে। তার ভালোবাসাটা নিঃস্বার্থ, যে ভালোবাসায় কোনো স্বার্থ নেই, সব ভালোবাসা চুপচাপ। আমাদের আশেপাশে এমন অনেক বড় ছেলে আছে যারা আমার মতো মুখ বুজে থাকে, কিন্তু তারা কিছুই বলে না। তারা অনেক কিছু করে এবং সহ্য করে দিন পার করে। ভিডিওটা যদি তাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে ভিডিওতে ভালোবাসা রেখে যাবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। শুধু আমার পরিবারের বড় ছেলের গল্প না, এই গল্পটা প্রত্যেকটা পরিবারের বড় ছেলের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পরিবারের যত্ন করুন, মা বাবাকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, এর থেকে শান্তি আর কিছুই নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।